কিয়ামতে জবাব দেওয়া লাগবে। এই টেন্ডেন্সি যদি কারো ভেতরে বদ্ধমূল হয়, চেপে বসে থাকে, ওকে আপনি বম মেরেও ঘোষ খাওয়াতে পারবেন না। এরকম কিয়ামত বিশ্বাস যারা করেছিল তাদের ভেতরে আমরা পেয়েছি হযরত ওমরকে। দশজন জিন্দা মানুষকে নবীজি আল্লাহর পক্ষ থেকে জান্নাতের গ্যারান্টি দিয়েছিলেন, তার ভেতরে হযরত ওমর একজন। কোন রাস্তা দিয়ে গেলে শয়তান পর্যন্ত ভয় পেত রাস্তায় যেতে। আল্লাহর নবী মসজিদের নববীর পাশ দিয়ে নামাজ আদায় করে যাবার সময় অলিগলি দিয়ে ঘুরতেছেন, হঠাৎ করে দেখলেন শয়তান পালাচ্ছে। ডাক দিয়ে বলে, কি, কোথায় যাও? শয়তান বলে, ইয়া রাসূলুল্লাহ, কিছুক্ষণ আগে দেখলাম হযরত ওমর রাস্তা দিয়ে আসতেছে, ওরে দেখে আমার ভয়, এই জন্য আমি পালিয়ে যাচ্ছি। নবীজি ওই দিন বলেছিলেন, ওমর, তুমি যে রাস্তায় হাঁটো ও রাস্তায় চল্লিশ দিন পর্যন্ত শয়তান যেতে ভয় পায়। এত বড় ভয়ঙ্কর মানুষ মনে করেন এ মানুষটা কিয়ামত এ শব্দ শোনার পরে এমন একটা অবস্থা তার ভেতরে তৈরি হয়েছিল, সন্তানটাকে ভর্তি করে দিলেন এরকম একটা মাদ্রাসায়, আব্দুল্লাহ। ওই দেশের প্রধান বিচারপতি তখন হযরতে আলী, তিনিও তার সন্তান হোসাইনকে ভর্তি করলেন। হোসাইন বারবার কলম টেবিল থেকে ফেলে দিচ্ছে, আব্দুল্লাহকে বলে তুলে দাও। একবার, দুইবার, তিনবার বলার পরেও তিনবারই তিনি তুললেন। চতুর্থবার তিনি বলে ফেললেন যে আমি কি তোমার চাকর খাদেম নাকি, বারবার কলম ফেলো আর আমার তুলতে বলো? কারণ তো সাধারণ মানুষের ছেলে না, প্রেসিডেন্টের ছেলে। হযরতে হোসাইন রাগ করে বলেই ফেলেছেন, আব্দুল্লাহ তুমি শুধু খাদেম না, চাকর না, তুমি খাদেমের বাচ্চা খাদেম। চাকরের বাচ্চা একজনকে বললে ওর এমনিতে মেজাজ খারাপ হয়, তারপরও সে হচ্ছে প্রেসিডেন্টের ছেলে। এক দৌড়ে বাড়িতে গিয়ে বলছে, আব্বা আমি আর মাদ্রাসায় পড়বো না। কেন? হোসাইন আমাকে গালি দিয়েছে, শুধু না তোমাকেও দিয়েছে, সে বলেছে আমি নাকি খাদেমের বাচ্চা খাদেম। তুমি যদি এর বিচার না করো এ মাদ্রাসায় পড়া আজকে থেকে আমার বন্ধ। হযরত ওমর আমি আমি আগেই বলেছি উনি খুব বিচক্ষণ ছিলেন। ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ আজকে না, এখন বিচার করলে দু একজন পাঁচজনের সামনে জমার দিন হাজারো মানুষ আসবে, নামাজের সময় হোসাইনের বিচার হবে। খুতবা দিচ্ছিলেন মসজিদে নববীতে, ডাক দিয়ে বলে, হোসাইন আসো? বলে হ্যাঁ। এদিকে আসো, তুমি আমার সন্তানকে খাদেমের বাচ্চা চাকরের বাচ্চা বলে গালি দিয়েছো। হযরতে হোসাইন বললেন, হ্যাঁ আমি দিয়েছি।
কেন দিলে? হযরত হোসাইন ডাক দিয়ে বলে, খলিফাতুল মুসলিমিন, বুকে হাত দিয়ে বলেন তো আপনি কি আমার নানার খাদেম ছিলেন না? হযরত ওমরের কথা বন্ধ হয়ে গেছে। হাজারো সাহাবীদের ভেতরে তিনি বললেন, হোসাইন যে কথা বললে তুমি এটা লিখে দিতে পারবে? উনি আবেগেই বলেছে, হ্যাঁ, কাগজ কলম নিয়ে আসেন। খেজুর পাতার খেজুরের পাতা নিয়ে এসেছে, ডালের পাতা। ওখানে তিনি লিখলেন, আমি সাক্ষী দিচ্ছি এ ওমর আমার নানার খাদেম ছিল, আমি দেখেছি। এতে হোসাইন ইবনে আলী সই করে দিলেন। কাগজটা হাতে নিয়ে হযরত ওমর চুমা খেলেন, ডাক দিয়ে বলে, নবীর সাহাবীরা, বিচার হয়ে গেছে। হযরত আব্দুল্লাহ ছোট মানুষ বলে, আব্বা তুমি তো বিচার শুরুই করলে না, কি করে হয়ে গেল? হযরত ওমর বলে, সন্তান, যে বিচার করেছি শুধু দুনিয়া না, কিয়ামতেও কাজে লাগবে। আমি যখন মারা যাব এই কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও, কিয়ামতে যদি আমার কিছুই কবুল না হয় অন্তত কাগজটা উঁচা করে বলতে পারবো, আল্লাহ তোমার নবীর নাতি সই করে দিয়েছে, আমি নবীর খাদেম ছিলাম। এ ওসিলায় হলেও আজকে তুমি আমার মাফ করে দাও। জন্মের পর থেকে শুধু কিয়ামত নাম শুনি, এটা কত ভয়ঙ্কর, এটা কি আজ পর্যন্ত আপনি আজ করতে পারেননি। কালকে আমি কক্সবাজারে আমার ওই ছোট্ট মেয়ে চার বছর যেটা ফারিহা, সমুদ্র সৈকতে বালি নিয়ে খেলা খেলছিল। ওর দিকে তাকিয়ে আবেগে আমার মনে হচ্ছিল, এর এত ভালোবাসা আল্লাহ এর উপরে আমার জন্ম দিয়েছে, তামাম দুনিয়া দিয়ে দিলেও এরই ছেড়ে দেওয়া সম্ভব না। অথচ সূরা মাআরিজের ভেতরে আল্লাহ দেড় হাজার বছর জাগিয়ে জাগিয়েছেন, ইয়াউমাইযিন ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাব। কিয়ামতের ময়দানে আযাব এত কঠিন, এত যন্ত্রণা, এত ভয়ঙ্কর, আমি আল্লাহ তৈরি করব। ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াউমা ইয়াজআলুল উইলদানা শিবা। যুবক মানুষ কিয়ামতের কঠিন দৃশ্য থেকে বুড়ো হয়ে যাবে। শুধু বুড়ো হয়ে যাবে এতটুকুই না, পৃথিবীর যত সম্পদ সে উপার্জন করেছে, এমনকি তার মা বাবা, তার স্ত্রী, তার সন্তানকে পর্যন্ত সে মুক্তিপণ হিসাবে দিতে রাজি হয়ে যাবে।
মমিন সাহেব বাসী কথাটা যদিও নরম ভাষায় বলেছি, এটাতে কত ওজনওয়ালা কথা আপনি টের পাচ্ছেন। ফারিহারে দেখে বালি নিয়ে খেলা করছিল সমুদ্র সৈকতে, মনে হচ্ছিল এ আমার কাছে এত বেশি মায়া মহাব্বতের জিনিস, তামাম দুনিয়া দিয়ে দিলেও এরে কষ্ট দেওয়া সম্ভব না। অথচ আল্লাহ বললেন কিয়ামতে এই ফারিহাকেও মানুষ মুক্তিপণ হিসাবে দিতে রাজি হয়ে যাবে। এই জন্য কিয়ামত শুধু নাম শোনা না, এটা জবাব দেওয়া লাগবে। জবাবদিহিমূলক আচরণ দুনিয়াতেও আপনার করা লাগবে। পৃথিবীর সব চাইতে ভালো কথা যেহেতু আল্লাহর কথা, আর আমরা আল্লাহর দিকে ডাক দেওয়ার জন্যে আজকে এসেছি, আর এই আয়োজনটাও ঠিক এই জন্যে। কথা বলে না কেন? যে আল্লাহ আমাদেরকে ইবাদতপূর্ণ একটা পরিবেশে নিয়ে আসলেন। আমার এই চাচা কর্ম করে খায়, উনি চাকরি করে, নিজের কাজ বাদ দিয়ে আজকে এখানে এসেছে রূপ দেখানোর জন্যে না, এটা যেহেতু একটা ইবাদত এই কারণে এসেছে। পৃথিবীর যে কোনো কাজে আপনি সময় দিলে আপনার জবাব দেওয়া লাগবে কিয়ামতে। কোরআনের পেছনে যদি কেউ সময় দেয়, ওই সময়টুকুর জবাব আল্লাহর কাছে দেওয়া লাগবে না।